দিদি, আপনার নাম কি যেন?
আমার নাম হচ্ছে রোমারানী দাস, আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রী।
হুম,
আমি কোটা আন্দোলনের সাথে জড়িত ছিলাম। আর আমার হোম ডিস্ট্রিক্ট হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা আমার বাড়ি।
আপনি কিছুক্ষণ আগে আমরা দেখেছি একটি বিশাল মানববন্ধন করেছেন, পাশাপাশি আমাদেরকে বিশেষ করে সাংবাদিকদের কিছু প্রশ্নের জবাবও আপনি দিচ্ছেন এবং সারা বাংলাদেশে সনাতন ধর্মীয় অবলম্বীদের যে মন্দির বিষয়টা আছে, এখানে একটা বৈষম্যের ব্যাপার আছে, সেই বিষয়টা আপনি তুলে ধরেছেন। পাশাপাশি আমার একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনার এখানে কোনো নতুন কোনো তথ্য যদি আপনার জানা থাকে যে এই এই কাজগুলো করলে কোনো পয়েন্ট যদি আপনার জানা থাকে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের উপকার হবে, যেটা আপনাদের ধর্মাবলম্বী যারা আছেন সকলের জন্য এটা কাজে লাগবে, এই ধরনের কোনো পয়েন্ট যদি থাকে তাহলে আমাদের একটু জানান।
না, দাবি আমাদের দাবি না, পয়েন্টটা বলতে কি, আমাদের যে এই মন্দিরগুলো, যে ঢাকেশ্বরীর যে মন্দির, ওই মন্দিরে কিন্তু আমাদের রাজনীতি ওইগুলো সবই চলতেছে। তো আমরা এখানে কিছু দাবি আছে আমাদের, আমরা সাতটা দাবি মানে বলবো এটা।
হুম
তো সাতটা দাবির মধ্যে আমার প্রথম যে দাবিটা ছিল যে রাজনীতি মুক্ত, দালাল মুক্ত ঢাকেশ্বরী মন্দির চাই, এটা আমার প্রথম দাবি।
হুম হুম
আর দ্বিতীয় যে দাবিটা ছিল, বর্তমান কমিটির যে সকল আর্থিক লেনদেন বা হিসাব সম্মুখীন জনগণের সম্মুখীন দিতে হবে তাদেরকে।
হুম হুম
আর আমাদের তৃতীয় যেটা ছিল যে বর্তমানে শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দির পরিচালনা যে কমিটি, সেটা বিলুপ্ত করে আমরা নতুন কমিটি ঘোষণা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের চার নম্বর যেটা ছিল যে এখানে তিনটা কমিটি আছে, নামগুলো বললে অনেকটা সময় লাগবে। তিনটা কমিটি আছে, সেই কমিটির যে সাংগঠনিকগুলো যারা পরিচালনা মানে যাতে কোনো ধরনের ইয়েতে যায় যারা তারা যাতে পরিচালনা করতে পারে, যেমন আমাদের বিভিন্ন মন্দির আছে না, ওইগুলোতে যাতে তারা পরিচালনা না করতে পারে।
জি
আর তাদের যে মানে এই না সরি এটা ভুলে গেছে আমার, আমার চার নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে যে তারা যেন কোনো ধরনের সাংগঠনিক পরিচালনা করতে না পারে এই মন্দিরে। আর তারার যে মনে করেন যে অফিস আছে, সেই অফিসও তারা বন্ধ ঘোষণা দিতে হবে।
আচ্ছা।
আর আমাদের পাঁচ নম্বর যে দাবিটা সেটা হচ্ছে আমিষ, ধূমপান, নেশা এবং ধর্ম ব্যবসা মুক্ত আমরা মন্দির চাই।
আচ্ছা
কারণটা হচ্ছে এখানে তারা একটা কমিউনিটি সেন্টার করছে, সেখানে দেখা গেছে খাসি মানে খাসি বলি দিতেছে, মুরগি জবাই করতেছে, সেখানে মদ খাইতেছে, সেখানে নেশা করতেছে, সেখানে ধূমপান করতেছে।
হুম
কিন্তু আমাদের বাংলাদেশে অল পৃথিবীতে আমাদের মন্দিরে আমিষ হয় না, সেটা সবাই জানে।
আচ্ছা,
তাহলে ঢাকেশ্বর মন্দিরে আমাদের অস্তিত্ব কেন এসব হবে? সেটা আমরা চাই যে আমরা এই এটার থেকে আমরা মুক্ত চাই।
আর আমাদের যে লাস্টে আরও দুইটা পয়েন্ট আছে, সেটা ছয় নম্বর পয়েন্ট হচ্ছে যে মন্দির ভিত্তিক শিক্ষা কেন্দ্র আর সনাতন ধর্মীদের জন্য ছাত্রবাস আমাদের প্রয়োজন, যেটা আমাদের ঢাকেশ্বর মন্দিরেতে নাই। শুধু ঢাকেশ্বর মন্দির না, অনেক মন্দিরেতে গেলে আমরা এটা পাই না। আর সাত নম্বর যে পয়েন্টটা আমার আছে সেটা হচ্ছে যে মন্দির নিরাপত্তার জন্য নতুন পরিচালনা যে কমিটির যে সদস্য আমরা যদি একটা তৈরি করি, তাদেরকে যে দিনে আমরা করব চব্বিশ ঘন্টার ভিতরে তারা এই অফিসে অবস্থান করতে হবে। সেটার ব্যানারও কিন্তু আমরা অলরেডি এই সাতটা ইয়ে কিন্তু আমরা ঢাকেশ্বর মন্দিরে দিয়ে দিছিলাম। তো ভিতরে যে ব্যানারগুলো দিছিলাম তারা জানে না কে জানে এখানে নিয়ে গেছে। তো আমার এখানে চকবাজার থানাতে একটা জিডি করা আছে ঢাকেশ্বর মন্দির নিয়ে। আর লাস্টে যে আমি কথাটা বলতে চাই, এটা আমি আমাদের দাফের মধ্যে ছিল না, তারপর আমি বলতে চাই, আজও আমি বলতে চাই যে বাংলাদেশে যে এত এত সংগঠন তৈরি হয়েছে, আজকে এত সংগঠন যে তৈরি হয়েছে, আজকে আমি কেন কোনো সংগঠনকে পাই না? আমি অনেক সংগঠনকে অবগত করছি। আমার পাশে একটা মহাজোটের সংগঠন ছিল এই গোবিন্দ পরমাণু, সে এখনো দেখতেছে বিভিন্ন ধরনের সংগঠন শুধু বাড়াইতেছে সে, তাহলে তাই সে কেন আমার সাথে আসে না? এটা তো ছেষট্টি জেলার মানে আমাদের অস্তিত্ব, সে কেন আমার সাথে তার সংগঠনগুলো চলে গেল? তাহলে এতগুলো যে সংগঠন, সেটা আমার সাত দাফের পরে আট দফার পয়েন্ট আমি রাখতে চাই যে আমি যদি ঢাকেশ্বর মন্দিরকে যদি ছেষট্টি জেলা নিয়ে যদি নতুন রূপে ধারণ করি, তাহলে বাংলাদেশের কোনো সংগঠন মানে থাকতে পারবে না। ওইগুলোর বিলুপ্তি আমি চাই। ওইগুলো বিলুপ্তি দিয়ে ঢাকেশ্বরী মন্দির থেকে বাংলাদেশে ঢাকেশ্বরী নাম দিয়ে সংগঠন।